আজ আমরা শ্রী শ্রী সারদা মায়ের প্রত্যেক দিনের জীবনটা কেমন ছিল তা দেখে নেওয়ার চেষ্টা করব। দিব্য জননীর যেন এক দিব্য জীবন। প্রায় প্রতিদিন রাত তিনটে মা শয্যা ত্যাগ করতেন, তারপরেই ঠাকুরের ছবি দর্শন ও প্রণাম করতেন। প্রাতঃকৃত্য কর্ম শেষ করে জপে বসতেন। মা নিজের কথায়, রাত তিনটে বাজলেই যেখানেই থাকি কানের কাছে যেন বাঁশির ফোঁ শুনতে পেতাম। বাজল সকাল আটটা। ফুল পাতা সংগ্রহ করে ফল ছাড়িয়ে পুজোয় বসতেন। পুজো শেষে সকলকে প্রসাদ দিতেন এবং দুপুরের ভোগের জোগাড় করতেন। মধ্যাহ্ন হলেই খাওয়া দাওয়া শেষে সামান্য একটু বিশ্রাম। অপরাহ্ন হলেই কাপড় কেচে এসে ঠাকুরের বৈকালিক ভোগ দিতেন এবং পরে জপের মালা নিয়ে বসতেন। যেই বিকেল হলো অমনি মেয়েরা এলে তাদের সাথে কথা বলতেন। তবে পুরুষ ভক্তরা এলে চাদরে মাথা পর্যন্ত ঢেকে তক্তপোষ থেকে মেঝেতে পা ছড়িয়ে বসে থাকতেন। আর সন্ধ্যা নামলেই সন্ধ্যা পূজা শেষে জপ, জপ শেষে রাতের ভোগের জোগাড়, ভোগের আগে পর্যন্ত মেঝেতে বসে থাকা। রাত এগারোটা ঠাকুরের ভোগ দিয়ে নিজের খাওয়া দাওয়া শেষে ঘুমোতে যেতেন। হ্যাঁ বন্ধুরা, এই ছিল শ্রী শ্রী সারদা দেবীর প্রত্যেক দিনের জীবনের একটা দিনলিপি বা রুটিন। কি অসাধারণ সেই দিনলিপি না? রাত তিনটে থেকে পরের দিন রাত এগারোটা পর্যন্ত প্রায় দীর্ঘ একুশ ঘন্টা মা সারদা অবলীলাক্রমে ঠাকুরের জপ ধ্যানে মস্ত থাকতেন, তার মধ্যে কত কাজ করতেন। সত্যিই এক অসাধারণ অনন্য জীবন। আমরাও কি এই জীবনের অধিকারী হতে পারি না? মায়ের জীবনকে অনুসরণ করে চলুন না আজ থেকে মায়ের মতো জীবনযাপন, অন্তত দৈনন্দিন জীবনের দিনলিপিটা এমন যদি করতে পারি, তাহলে সত্যিই আমাদের এই মানব জীবন ধন্য হবে।